আসসালামু আলাইকুম। আমি এ পর্যায়ে একটি কবিতা পাঠ করব। সেই কবিতার নাম হচ্ছে মোবারক স্বপ্ন। হে মুজাহিদ, হে মুসলমান, হে পথিক, একটু দাঁড়ান। আপনি কি শুনেছেন সেই মুবারক স্বপ্নের কথা? আপনি কি জেনেছেন সেই সত্য স্বপ্ন মুবারক? স্বপ্নদ্রষ্টা তিনি তো স্বয়ং মুজাদ্দিদ আজম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। স্বপ্ন মুবারক শুনবে কি হে মুসলমান? মুবারক জবানে যা বলেছেন মুজাদ্দিদ আজম আলাইহিস সালাম। মারামারি হচ্ছে বাঘ মানুষের, বাঘের পরিমাণ লক্ষ লক্ষ, তাদের লক্ষ্য আমরাই, জিহাদ করবে আমাদের সাথে। নাউজুবিল্লাহ। ডানে বামে যারা আছে বাঘ তাদের মারতেছে, আর্মি নেভি এয়ার ফোর্স আছে সবাই, কিন্তু বাঘ খালি করে দিচ্ছে সব। ঘুরতে ঘুরতে বাংলাদেশ থেকে দিল্লি হয়ে পাকিস্তান, পাকিস্তান থেকে আরব সাগর, এডেন উপসাগর হয়ে ইয়েমেন, ইয়েমেন থেকে লোহিত সাগর হয়ে মিশর, ভূমধ্য সাগরের উপর দিয়ে গ্রিস হয়ে মেসিডোনিয়া, কসোভা থেকে সার্বিয়া হয়ে হাঙ্গেরি, হাঙ্গেরি থেকে স্লোভাকিয়া হয়ে পোল্যান্ড, লিথুনিয়া, লাটভিয়া, এস্তোনিয়া হয়ে রাশিয়া, রাশিয়ার পুরো অংশ দক্ষিণের প্রশান্ত মহাসাগর হয়ে জাপান, ফিলিপাইন সাগর, চীন সাগর হয়ে ভিয়েতনাম, থাইল্যান্ড, শ্রীলঙ্কা হয়ে ভারতের তামিলনাড়ু। দেখলাম সবাই যেন বিরান। বাঘের আঘাতে সবাই মৃত, কিন্তু বাঘ দেখে না আমায়। সুবহানা মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। খুঁজে পেলাম বন্দুক পিস্তল, এক একটাই গুলি ৫,৫০০। খুঁজে পেলাম আমাদের কিছু লোক, এলাকাগুলো চিন্তা করলাম। সুবহানা মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। দিলাম নির্দেশনা, চারদিক নিরাপত্তার জায়গাগুলো ঠিক করো। যতটুকু আমি চক্কর দিয়ে আসলাম, হাজার হাজার লক্ষ লক্ষ বাঘ মরে পড়ে আছে, বাঘগুলো মরে পড়ে আছে, মানুষ আবাদ করা হলো এলাকাগুলো, নিরাপত্তার মোটামুটি অবস্থা করানো হলো দাঁড়, কিন্তু লোক সংখ্যা অনেক কম, বাঘ তো প্রায় মারা হলো সব। সুবহানাল্লাহ। আমি বললাম ওগুলি দেখো, খুঁজে বের করো, অনেক বড় বড় বাঘ, এরা মানুষের শত্রু, এদের গুলি করা হলো পরোয়া করে না গুলি, লাফ দিয়ে এসে লোক খেয়ে ফেলে। বাঘের ধাবা তো কঠিন, বাঘগুলো গরুর মতো উঁচু আর হাতির মতো বিরাট, হাজার হাজার গুলি করলে পরে মারা যায়। সুবহানাল্লাহ। শুধুই বাঘ, অন্য কিছু নাই, অনেক হিংস্র। বন জঙ্গল দেখলাম, অনেক অনেক শয়তান হোক শয়তান হোক কাফের মুশরিক, এরা নিশ্চিহ্ন হয়ে গেছে। সুবহানাল্লাহ। কাফের মুশরিক তো বিরোধিতা করবেই, ইস্তেকামত থাকলে আমরাই হব কামিয়াব। সুবহানাল্লাহ। মুর্শিদ আলাইহিস সালাম।
জিনসার অনেক ছিল, ক্ষতি হয়েছে, তবে আমরাই কামিয়াব লাভ করেছি। সুবহানা মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। মূল বিষয় হলো ইস্তিকামত থাকা, ইস্তিকামত থাকলে কামিয়াব। জিহাদ করলে তো লোক তো শহীদ হবেই, তো কিছু লোক যারা শহীদ তারা তো কামিয়াব, আর বাঁচলো যারা তারা হলো গাজী। দায়িত্ব হলো ঠিকমতো কাজ করা। সুবহানা মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। এখন গাজওয়াতুল হিন্দ কোনটা ফায়সালা হবে পরে, মূল বিষয় হলো জিহাদ হয়েছে, কামিয়াবি হাসিল করেছি। সুবহানা মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। গায়েবী মদদ ছাড়া কি কামিয়াবি হাসিল হয়? পেয়েছি গায়েবী মদদ, হয়েছি কামিয়াব। সুবহানা মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। শত্রু তো আছে অনেক আছে, 24 ঘন্টা ইবলিশ শয়তানি চক্রান্ত আছে, দেশি বিদেশি শত্রু সবই একই, আলাদা নয়, চিন্তার তো কিছু নেই, এরা উড়ে যাবে চোখের পলকে। সুবহানা মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। সর্বোচ্চ কামিয়াবি হচ্ছে মূল বিষয়। সুবহানা মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। তাই সবচেয়ে বড় হচ্ছে ইমানি কুওয়াত ও নিসবত। নিসবত ঠিক থাকলে ঠিক থাকবে ইমানি কুওয়াত, নিসবত ঠিক থাকলে ঠিক থাকবে ইমানি কুওয়াত। আমিন, আমিন, আমিন। আসসালামু আলাইকুম।